বন্ধুরা, আপনারা বাড়িতে নানা রকমভাবে Paratha বানিয়ে থাকেন, কিন্তু এই মুখরোচক মশলাদার চটপটা স্বাদের পরোটাটি একবার ট্রাই করুন, খেতে অসাধারণ হয়। আর এই পরোটাটি বানানোর খুব সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এই পরোটাটি বানানোর জন্য একটি বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি গমের আটা। আমি এখানে দেড় বাটি গমের আটা নিয়ে নিচ্ছি। যেহেতু পরোটাটি গমের আটা দিয়ে করব, তাই পরোটাটি বেশ অনেকক্ষণ নরম থাকে। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। এইসব মিশ্রণগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি অল্প অল্প জল মিশিয়ে একটা সফট do বানিয়ে নেব। যেরকম রুটির ক্ষেত্রে আমরা আটাটা মাখি, সেরকমই আটাটা মেখে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে। এবার এই আটাটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব, তাহলে এই আটা মাখাটা আরও ভালো স্মুথ হয়ে যাবে। এবার অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি আর দিচ্ছি পনির। আমি পনিরটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আমি পনিরটা টেস্টের জন্য অ্যাড করছি, আপনাদের বাড়িতে যদি না থাকে তাহলে দেবেন না, কোনো অসুবিধা নেই। পনিরটা দিলে পরোটাটি খেতে ভালো লাগে। আমি পুরো পনিরটাকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। দিচ্ছি হাফ চামচ চাট মশলা, এক চামচ গুঁড়ো লঙ্কা, দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ কালো জিরে আর দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। এই সব মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু পরোটাটি একটু মশলাদার মুখরোচক, তার জন্য আমি এখানে লঙ্কা গুঁড়ো আর চিলি ফ্লেক্স একটু বেশি করে নিয়েছি। আপনারা যদি অন্য কোনো মশলা অ্যাড করতে চান অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমার সমস্ত মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা দশ মিনিট হয়ে গেছে এবং ডোটা এখানে সেট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, স্মুথ হয়ে গেছে। আমি আবারও অল্প করে মথে নিচ্ছি। এবার এখান থেকে যেরকম পরোটার ক্ষেত্রে বড় বড় লেচি কেটে নিই, সেরকমই লেচি করে নেব। একটা লেচি নিয়ে অল্প আটা ছড়িয়ে আমি এটাকে বেলে নেব। আটাটা ছড়িয়ে নিলে বেলতে খুবই সুবিধা হয়। যেরকম রুটি বেলি সেরকমই পাতলা পাতলা বেলে নেব।
আমার এখানে Paratha বেলা হয়ে গেছে। এবার এর উপরে আমি একটু রিফাইন্ড অয়েল ব্রাশ করে দিচ্ছি। আপনারা ঘি বা বাটার ব্রাশ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি রিফাইন্ড অয়েল ব্রাশ করছি। এরপর এর উপরে যে মশলাটা বানিয়েছিলাম সেটা একটা চামচ দিয়ে এইভাবে ছড়িয়ে চারিদিকে দিয়ে দিচ্ছি। আমি আবারও হাত দিয়ে এটাকে ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। এখানে আমার পরোটার মধ্যে সমস্ত মশলা স্প্রেড করা হয়ে গেছে। এবার একটি প্রান্তে ধরে এইভাবে মুড়িয়ে নিচ্ছি এবং অপর প্রান্তটি ধরেও এইভাবে মুড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু চেপে চেপে মুড়িয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। এবার এই প্রান্তটি ধরে এইভাবে গোল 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 করে রোলের মতো পাকিয়ে নিচ্ছি। এবার আমি এই শেষ প্রান্তটা এইভাবে আঙুল দিয়ে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। এবার একটি ছুরি দিয়ে মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি, সম্পূর্ণ কাটবো না। দেখুন যেরকমভাবে কাটছি, ঠিক দেখুন পিছন দিকটা এরকম জোড়াই আছে। তো এইভাবেই আমি একটু হাত দিয়ে প্রেস করে চাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে আমি হালকা হালকা করে চাপ দিয়ে বেলে নেব। অল্প আটা ছড়িয়ে নিচ্ছি বেলার সুবিধার জন্য এবং হালকা হালকা প্রেস করে Paratha যেরকম বেলে সেরকম সাইজের বেলে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পরোটাটি বেলে নিয়েছি। এবার আমি এটাকে সেঁকে নেব। পরোটাটি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এই এক পিঠটা শাঁখা হয়ে গেছে। এই পরোটাটি এবার উল্টে দিলাম। এই পরোটাটি ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যে এই পরোটাটি ভাজা হয়ে যায়। এবার আমি এটাকে আবারও উল্টে দিচ্ছি। দিয়ে এর উপরে আমি অল্প রিফাইন্ড অয়েল ব্রাশ করে দিচ্ছি। খুবই অল্প তেলে এই পরোটাটি তৈরি হয় এবং আপনারা ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এবং অপর পিঠটা উল্টে দিয়ে আমি এর উপরেও আবার রিফাইন্ড অয়েল ব্রাশ করে নেব। এই পরোটাটি বানানো খুবই সহজ এবং খুবই কম তেলে এই পরোটাটি তৈরি হয়ে যায়।
তো দেখুন বন্ধুরা, আমার এখানে পরোটাটি রেডি হয়ে গেছে। এই পদ্ধতি ফলো করে আপনারা পরোটাটি একবার ট্রাই করুন, খেতে একদম মুখরোচক মশলাদার চটপটা স্বাদের। আর এই Paratha রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।